আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট পানির ফোয়ারা দেখাবো। তো আমরা তো অনেক ধরনের ফোয়ারাই কিন্তু দেখে থাকি, কিন্তু বর্তমানে এই যে ফোয়ারাগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মানে খুবই জনপ্রিয় এবং জনবহুল। সবাই কিন্তু এগুলো বাসায় এগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করতেছে। তো আজকে কিন্তু আমি চলে আসছি, এটা হচ্ছে আমাদের রাকিব ভাইয়ার শপ, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে। তো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর ফোয়ারাগুলো, এটা একটু সামনে রাখি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে একটা কথা বলার জন্য আপনার অডিয়েন্সকে, পানির দামে পানির ফোয়ারা থাকবে। বাংলাদেশের মধ্যে সবাই ফোয়ারা বিক্রি করছে, কিন্তু এত হেভি, এত বেশি পাথর দেয়া, ঠিক আছে, একটাতে এতগুলো পাথর থাকে। আর সেকেন্ড কথা হলো এত বেশি স্পিডের পানি, মানে একদম রিয়েল ফোয়ারার মতো ফোয়ারা কেউ দিতে পারে নাই।
আচ্ছা, কেউ কি চাইলে এটার সাথে রেডিয়াম স্টোনও ইউজ করতে পারবে নিজের আলগা কিনে?
রেডিয়াম স্টোন ইউজ করতে পারবে, সমস্যা নাই, আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, তাহলে আরো সুন্দর লাগবে, যত গুড় তত মিষ্টি।
আপু দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম রিয়েল রিয়েলিস্টিকের মতো লাগে, ঠিক আছে?
আর আমি আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনার কোনটা বেশি পছন্দ হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার কাছে এটা এত বেশি সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে এটা রিয়েল জীবন্ত, এত সুন্দর, এত সুন্দর এটা।
জি,
তো যাই হোক, আমার যেটা ভালো লাগবে সেটা তো হবে না, সবগুলাই আমি এখন দাম বলে দিব আপনাদেরকে। তো আমার যেহেতু এটা ভালো লাগছে রাকিব ভাই, এটা দিয়ে আমি শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা আছে আনকমন, ঠিক আছে, এটা হচ্ছে রিং লাইট থাকবে সুন্দর।
এটা কি রিং লাইট? ও বাবা কি সুন্দর।
তারপরে দেখেন এই যে কালার কম্বিনেশন দেখেন চরম, ঠিক আছে, এরকম পানি পড়তে থাকবে ন্যাচারালি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা জাস্ট পানি কম দিছি যাতে আমাদের এখানে পানিটা ইয়ে না হয়, সবগুলো জাস্ট দুইটা চালায় রাখছি।
পানিটা ফ্লো না হয়, হ্যাঁ
এই যে দেখেন সুন্দরভাবে সবগুলো এরকম চলতে থাকবে, এই চলতেছে, ঠিক আছে।
এরকম হবে, একদম এরকম হবে। আচ্ছা এরকম হবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে উচ্চতা হচ্ছে দশ ইঞ্চি, ঠিক আছে, আর পাশে হচ্ছে আপনার আট ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে লাইট আলাটা, রিং লাইট আলাটা,
রিং লাইট আলাদা, এটা সামনে দিয়ে আপনি চাইলে ভিডিও টিডিও বানাইতে পারবেন, কোনো অসুবিধা নেই, রিং লাইটের মতো, খুবই নাইস।
হুম জি, এটা হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ, কালার গ্যারেন্টি দশ বছরের, আর এগুলোর মোটরটা গ্যারেন্টি আছে পাঁচ বছরের, ঠিক আছে।
কোনো অসুবিধা হলে আমাদের রাকিব ভাইয়া তো আছেই, আল্লাহ ভরসা।
আমি আছি, সমস্যা নেই, আমি তো আজকের থেকে না আপনাদের মাঝে সারা জীবন আছি এবং থাকতে চাই, আল্লাহ যতদিন রাখে বাঁচায় ওই কয়দিন।
যে কদিন হায়াতে আছে আল্লাহ যে কদিন হায়াতে বাঁচায়।
তারপরে এই যে এখানে একটা আছে সাড়ে নয় ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো। এটাকে দেন চরম একটা কালার এন্টিকের মধ্যে, দেখেন আপু, এই যে দেখেন ছোট ফুল ফুটে আছে, এটা তো কিন্তু লাইট আছে নিচে।
হ্যাঁ খুব সুন্দর। হুম,
তারপরে এই এগুলো সব ডিটেল বলার পরে হচ্ছে আমি একটু আমার লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে।
যে লাইটটা কত সুন্দর হয়,
লাইটটা কত সুন্দর লাগে, প্রত্যেকটাতেই লাইট আছে। তারপরে এটাও আপনার সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে, একদম গ্রিন কালার, এই দেখেন পিঙ্ক কালার একটা সুন্দর পদ্ম, ঠিক আছে।
এটা এত ভাল লাগছে মনে হচ্ছে বাসায় নিয়ে যায়, এত সুন্দর। পদ্মটা এত সুন্দর, মনে হচ্ছে রিয়েল।
এই যে পদ্ম আছে, এগুলো সব মেটালের, এই যে মেটাল, আর এটা হচ্ছে আপনার ফাইবারের, আনব্রেকেবল ফাইবার।
এটা কিন্তু মেটালিক, এগুলো সব মেটালিক, কিন্তু এটা একদম রিয়েলিস্টিক একদম। এই দেখেন একটা কলি আছে আবার।
এই যে দেখেন, জি, আবার এই যে এখানে একটা লাইটও আছে, এখানে একটা লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
আর একদম এই যে ফাইবারটা হচ্ছে আনব্রেকেবল, এটা হচ্ছে পড়লে ইনশাল্লাহ ভাঙবে না, নর্মাল ফাইবার না। এটার উচ্চতা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, আর পাশে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর এটার দাম দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। যারা পারবেন সরাসরি শোরুম ভিজিট করবেন, যারা পারবেন না অনলাইনে কেনাকাটা করবেন নিশ্চিন্তা। এখানে আসলে আপনার কষ্ট করে আসতে হবে, আর না আসতে পারলে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, জিনিস কেনাকাটা করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
তারপরে এই যে এটা আছে আপনার সাড়ে নয় ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এই যে দেখেন রেড, এই যে দেখেন এই যে পানি, এগুলো কিন্তু রিয়েল পানি, ঠিক আছে।
হুম হুম
আর এই যে দেখেন সুন্দর একটা পাপড়ি আছে, এই যে ফুল আছে, নিচে দেখেন কতগুলা আপনার পাথর দেওয়া, স্টোন দেওয়া,
কলি আছে, স্টোন আছে। আচ্ছা, কাস্টমাইজ করা কেউ যদি চায় যে ভাই আমার পাথর আরো লাগবে, সেক্ষেত্রে কি এক্সট্রা চার্জ দিলে কি দেওয়া যাবে?
আরো পাথর লাগবে, এত পাথর এখানে তো কোনো এক্সট্রা চার্জ বলতে এখানে তো কোনো জায়গাই নেই আপু। এই যে দেখেন পাথর দিছি যে আমি, যে পরিমাণ, কোনো জায়গা আছে যে এখানে পাথর রাখার?
সেটাই। না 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 বলি, অনেকের আছে একটু বেশি বেশি পছন্দ,
এক্সট্রা পাথর বলতে আমাদের যেগুলো আছে দেওয়া যাবে, আমাদের পাথর অনেক আছে।
সেটার জন্য এক্সট্রা চার্জ দেওয়া লাগবে।
এক্সট্রা চার্জ পার পাথর পঞ্চাশ টাকা করে দিতে হবে আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো নর্মাল স্টোন না, এগুলো সব চায়না থেকে ইম্পোর্টেড। দেখেন কত বড় সাইজ, সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখানে যতগুলো আছে পাথর দেয়া, আর পাথরের আমি মনে করি দরকার নেই।
এক্সট্রা মনে হয় না দরকার আছে,
এই রেড কালারটাও আপনার মনে করেন পঁয়ত্রিশশো টাকা প্রাইস। আর এগুলো কিন্তু ছটপট অর্ডার করতে হবে। এটা স্টক আছে ষোলো পিস, বারো পিস, বারো পিস, চব্বিশ পিস। আর এগুলো যারা হোলসেলে নিতে চান আমাদের কাছে নিয়ে বিক্রি করবেন, আমাদের কাছ থেকে নিয়ে সেই সুব্যবস্থাও আছে। আর ভিডিওতে যে প্রাইসটা আমি দিচ্ছি সেই প্রাইসটাও হচ্ছে ফিক্সড। আর যে দোকানে আইসা নিবেন এই প্রাইসটাই ফিক্স, কোনো ধরনের বার্গেনিং হবে না, দামাদামি হবে না।
অ্যাড্রেসটা জানতে হবে না, কারণ এই ভিডিওতে আমরা ফোয়ারা ছাড়া অন্য কোনো কিছু কিন্তু দেখাবো না।
জি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন Rakib enterprise zero one, Dhaka new market city complex, Biswas building এর নিচতলায় সেভেন্টি ওয়ান নাম্বার দোকান।
ফোয়ারার ভিডিও, পানির দামে পানির ফোয়ারা। হ্যাঁ, রাকিব enterprise.
আর আমাদের অনলাইন কেনাকাটা করার জন্য এই যে আমাদের Facebook page Rakib enterprise zero ওয়ানে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আর পেজ থেকে যারা দেখছেন ভিডিও ধুমায় শেয়ার করবেন।
আর আপুর ভিডিওতে আপুর স্ক্রিনশট যদি পাঠান ডেলিভারি চার্জ ফ্রি। কে আপুর নাম যদি বলেন ডেলিভারি চার্জ আপুর জন্য আজকে ফ্রি করে দিলাম।
যাক,
যান আপনি পঁয়ত্রিশশো টাকায় পণ্য কিনবেন, delivery charge free.
ওকে ওকে ওকে, delivery charge free.
চৌষট্টিটা জেলায় বাংলাদেশে যে আট দোকান আছে।
মেনশন করতে হবে যে আমার ভিডিও দেখে অর্ডার করছেন,
জি আর ভিডিওটা ধোমায় শেয়ার করবেন, যে সবচেয়ে বেশি শেয়ার করবেন আপুর কাছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট বা আমার কাছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবেন, যে সবচেয়ে বেশি কমেন্ট সেকশনে স্ক্রিনশট দিবেন, একটা গিফট করে দিব পুয়ারা, একটা গিফট থাকবে।
বা কমেন্ট সেকশনে দেখ, কমেন্ট সেকশনে স্ক্রিন সেকশনে দেখ, সবচেয়ে বড় একদম সবচেয়ে বেশি মিনিমাম কয়টা, মিনিমাম কয়টা শেয়ার দিতে হবে?
সবচেয়ে বেশি মিনিমাম এক হাজারের উপরে শেয়ার করতে হবে, এক হাজার প্লাস, যার বেশি শেয়ার হবে আমি তারই গিফট করে দিব একটা পুয়ারা।
আচ্ছা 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 আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।